আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং আছে, অর্থাৎ তোমাদের টপ ক্লাসগুলো, টপ ক্লাস যে কলেজগুলো আছে সেই কলেজগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই র্যাঙ্কিংটা দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছিল। এই র্যাঙ্কিং অনুযায়ী আমরা বাংলাদেশের সেরা কলেজগুলো আলোচনা করব এবং অঞ্চল ভিত্তিক, অর্থাৎ খুলনা অঞ্চলে যারা আছে তাদের জন্য সেরা কলেজ কোনগুলো হবে, ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য সেরা কলেজ কোনগুলো হবে, এরকম প্রত্যেকটা বিভাগের জন্য সেরা কলেজ কোনগুলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এইখানে আমি যে বক্সটা করতেছি সেই বক্সটার দিকে একটু খেয়াল করো। এখানে দেখো পাঁচটা কলেজ আছে। এখানে দেখো যে পাঁচটা কলেজের নাম দেওয়া হয়েছে, সেই পাঁচটা কলেজ হলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স করার জন্য পাঁচটা সেরা কলেজ। এই র্যাঙ্কিংটা দেওয়া হয়েছিল আমাদের দুই হাজার আঠারো সালে। সেই র্যাঙ্কিং এ আমাদের এক নম্বরে আছে দেখো রাজশাহী কলেজ, এটার অবস্থান হচ্ছে রাজশাহী। সরকারি এডওয়ার্ড কলেজ আছে দুই নম্বরে, এটার অবস্থান পাবনা। তিন নম্বরে আছে আমাদের সরকারি আজিজুল হক কলেজ, এটা হচ্ছে বগুড়ায়। তারপর দেখো হচ্ছে আনন্দমোহন কলেজ, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহে। তারপর দেখো কারমাইকেল কলেজ, এটা হচ্ছে আমাদের রংপুরে। এই যে পাঁচটা কলেজ সারা বাংলাদেশের ভিতরে এই পাঁচটা কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স করার জন্য সেরা পাঁচটা কলেজ। এখন মহিলাদের জন্য যে কলেজগুলো দাঁড়াচ্ছে সেই কলেজটা হচ্ছে আমাদের দেখো লালমনিরহাট মহিলা কলেজ, এটা হচ্ছে বাংলাদেশের সেরা মহিলাদের জন্য, এই কলেজটা হচ্ছে সেরা। তারপর দেখো আমরা পরবর্তীতে একটু কি দেখবো, পরবর্তীতে আমাদের সরকারি যে কলেজগুলো আছে দেখো জাতীয় পর্যায়ে যে সেরা সরকারি কলেজগুলো আছে সেই কলেজগুলোর কথা যদি বলি তাহলে এখানে দেখো আমাদের দেওয়া আছে রাজশাহী কলেজ, রাজশাহী এটা আমাদের জাতীয় পর্যায়ে একটা সেরা কলেজ। তারপর দেখো ঢাকা কমার্স কলেজ, এটা একটা বেসরকারি কলেজ, এটাও কিন্তু আমাদের জাতীয় পর্যায়ে বেসরকারি কলেজের ভিতরে একটা সেরা কলেজ ঢাকা কমার্স কলেজ। এবং ঢাকা কমার্স কলেজ নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতেছিলে, তো ঢাকা কমার্স কলেজ নিয়ে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করব, সেইখানে তোমাদের ঢাকা কমার্স কলেজ নিয়ে যত প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যান্সার সেখানে পেয়ে যাবা। দেখো তারপরে আমরা চলে আসি, দেখো কলেজ র্যাঙ্কিং তোমাদের দুই হাজার আঠারো অঞ্চল ভিত্তিক যে ফলাফল আছে সেই ফলাফল দেখো আমাদের যে ঢাকার ভিতরে যে সমস্ত শিক্ষার্থীরা আছে, আমাদের ঢাকার ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে কলেজগুলো হবে সেরা কলেজ, সেই কলেজগুলো নিয়ে এখানে আলোচনা করব। দেখো এখানে আমাদের ঢাকার ভিতরে আমাদের এক নম্বরে থাকবে ঢাকা কমার্স কলেজ, তার মানে ঢাকা সব থেকে টপ ক্লাস অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজের ভিতরে আমাদের থাকবে কোনটা, যা ঢাকা কমার্স কলেজ। তারপর দেখো এটার অবস্থান, তারপর দেখো আমাদের তেজগাঁও কলেজ, তারপর দেখো লালমাটিয়া মহিলা কলেজ ঢাকা, তারপর দেখো সরকারি সাতদাহ কলেজ টাঙ্গাইল, তারপর দেখো আমাদের আছে সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, দেখো সরকারি তুলারাম কলেজ এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে আছে। তারপর দেখো আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এটা আছে আমাদের ঢাকার ভিতরে আছে। তারপর দেখো হাবিবুল্লাহ বাহার কলেজ ঢাকা, পরবর্তীতে দেখো সিদ্ধেশ্বরী কলেজ ঢাকা, তারপর দেখো সিদ্ধেশ্বরী গার্লস কলেজ ঢাকা। আমাদের এখানে ঢাকা অঞ্চলের ভিতরে আমাদের টপ কলেজগুলো কিন্তু আমরা দেখতে পেলাম। এখান থেকে তোমরা নামগুলোর একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখন আমরা ঢাকার থেকে চলে আসবো চট্টগ্রামে। চট্টগ্রামে যে সেরা কলেজগুলো আছে আমরা সেই কলেজগুলো নিয়ে এখানে আলোচনা করবো। দেখো আমাদের চট্টগ্রামের সেরা কলেজগুলোর ভিতরে আছে আমাদের এই বক্সের কলেজগুলো, তোমরা একটু নামগুলো দেখে নাও। সরকারি ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা, দেখো চট্টগ্রাম সরকারি কলেজ, তারপর দেখো নোয়াখালী সরকারি কলেজ নোয়াখালী। তো এই যে যে কলেজগুলো আছে এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামের ভিতরে। আমাদের আরো বেশ কিছু কলেজ আছে, আমরা সেই কলেজগুলো নিয়ে এখন আলোচনা করবো। দেখো আমাদের এখানে কিন্তু আরো কিছু কলেজ আছে দেখো চট্টগ্রামের ভিতরে। এখানে দেখো এই যে আমি বক্সটা করে দিচ্ছি, বক্সের ভিতরে খেয়াল করে দেখো এখানে যে নামগুলো দেওয়া আছে সেই নামগুলো আমাদের চট্টগ্রামের ভিতরে কিন্তু আরো সেরা কলেজ। এখানে দেখো চার নম্বরে আছে আমাদের এই যে ফেনী সরকারি কলেজ ফেনী, তারপর দেখো সরকারি সিটি কলেজ চট্টগ্রাম, তারপর দেখো ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ব্রাহ্মণবাড়িয়া, তারপর দেখো সরকারি হাজী মোহাম্মদ মহাসিন কলেজ চট্টগ্রাম, মোশাররফ হোসেন খান চৌধুরী ডিগ্রি কলেজ। এখানে যে নামগুলো আছে এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামের যে লিস্ট আছে সেই লিস্টটা, তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবা। পরবর্তীতে দেখো এখানে আমাদের যে বক্সটা আছে এটা দেখো আমাদের রাজশাহী অঞ্চলে যারা আছো, রাজশাহী অঞ্চলের শিক্ষার্থীদের জন্য এটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজগুলো। এখান থেকে তোমরা একটা রাজশাহীর যারা আছো একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখতে পারো। দেখো এখানে আমাদের এক নম্বর আছে রাজশাহী কলেজ, এটা আমাদের কিন্তু রাজশাহী কলেজটা কিন্তু বাংলাদেশের টপ কলেজের ভিতরে প্রথম আছে, ঠিক আছে। তারপর দেখো সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, এটা কিন্তু আমাদের সরকার, দেখো রাজশাহী কলেজগুলোই কিন্তু আমাদের টপে আছে। আজিজুল হক কলেজ, সিরাজগঞ্জ কলেজ সরকারি, তারপর দেখো নারায়ণগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ, এখানে যে কলেজগুলো আছে এই সমস্ত কলেজগুলোর একটা স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো রাজশাহী রাজশাহীর অঞ্চলে যারা আছো তারা, কারণ এই কলেজগুলো হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স পড়ার জন্য রাজশাহীর জন্য বেস্ট কলেজগুলো। তারপর দেখো আমাদের খুলনা অঞ্চলে যে সমস্ত কলেজগুলো আছে, খুলনার আমরা সবাই জানি যে আমাদের বিএল কলেজ বা সরকারি ব্রজমোহন কলেজ, এটা আমাদের টপ ক্লাসেই থাকবে। দেখো এখানে আমাদের টপের ভিতরে কিন্তু আমাদের সেটাই আছে, দু হাজার আঠারো সালে যে র্যাঙ্কিং ছিল সেই র্যাঙ্কিং অনুযায়ী সরকারি ব্রজলাল কলেজ বিএল খুলনা কলেজ। তারপর দেখো সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, তারপর দেখো কুষ্টিয়া সরকারি কলেজ, এখানে আমি একটু মার্ক করে দিই যে কুষ্টিয়া সরকারি কলেজ, তারপর দেখো সীমান্ত আদর্শ কলেজ সাতক্ষীরা, তারপর যশোর ক্যান্টনমেন্ট কলেজ যশোর, কুমিল্লা মহিলা ডিগ্রি কলেজ সাতক্ষীরা, তারপর আহ কুমিরা কুমিরা মহিলা ডিগ্রি কলেজ সাতক্ষীরা, তারপর দেখো ঝাউডাঙ্গা কলেজ সাতক্ষীরা, খুলনা সরকারি মহিলা college Khulna, M S Johar degree college Chuadanga, তারপর দেখো চুয়াডাঙ্গা সরকারি কলেজ চুয়াডাঙ্গা। অর্থাৎ খুলনার ভিতরে আমাদের এই যে কলেজগুলোর নাম দেওয়া হলো এই কলেজগুলো আমাদের টপ কলেজ। এখন দেখবো আমরা বরিশালে আমাদের যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর কথা আলোচনা করবো। দেখো সরকারি ব্রজমোহন কলেজ বা বিএম কলেজের নাম তো আমরা সবাই শুনে থাকবো, বরিশালের আমাদের সেটা আছে আমাদের বরিশাল অঞ্চলের টপ ক্লাস, ঠিক আছে। এই যে এখানে দেখো এখানে চারটা দেওয়া হয়েছে। তারপর দেখো ভোলা সরকারি কলেজ ভোলা, তারপর দেখো পটুয়াখালী সরকারি কলেজ পটুয়াখালী, তারপর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল, এবং এছাড়াও আমাদের আরো কিছু কলেজ আছে সরকার আমাদের বরিশালে, সেই বরিশালে সেই বাদ বাকি কলেজগুলো আমরা দেখবো। এখন দেখো আমাদের সিলেটে বেশ কিছু কলেজ আছে। এখানে দেখো সিলেটে আমাদের আছে পাঁচটা কলেজ, এখানে একটু মার্ক করে দিই। এই যে আমাদের এই যে বক্সটা, এই বক্সটা আমাদের হচ্ছে সিলেট অঞ্চলের জন্য। দেখো সিলেট অঞ্চলে আছে আমাদের মুরালী চাঁদ কলেজ বা এমসি কলেজ সিলেট, তারপরে সরকারি মহিলা কলেজ সিলেট, তারপরে মৌলভীবাজার সরকারি কলেজ, এই যে এখানে দেখো মৌলভীবাজার সরকারি কলেজ মৌলভীবাজার, মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজ সিটি সিলেট, তারপর দেখো দক্ষিণ সুরমা কলেজ সিলেট, সুনামগঞ্জ সরকারি কলেজ সুনামগঞ্জ। এই কলেজগুলো আমাদের সিলেট অঞ্চলের জন্য বেশ কিছু সেরা কলেজ। তারপর দেখো রংপুরে যারা আছে, রংপুরের জন্য আমাদের যে কলেজগুলো হবে, রংপুর অঞ্চলের জন্য সেরা কলেজগুলো হচ্ছে আমাদের কারমাইকেল কলেজ রংপুর। এখানে যে মার্ক এই বক্সের ভিতরে খেয়াল করো কারমাইকেল কলেজ রংপুর, এটা কিন্তু আমাদের টপ ফাইভ টপ ফাইভ বাংলাদেশের ভিতরে টপ ফাইভ এ কিন্তু এটা পাঁচ নম্বরে ছিল অনার্সের জন্য। টপ ফাইভ কলেজের ভিতরে আমাদের এই যে কারমাইকেল কলেজ, এটা কিন্তু আমাদের পাঁচ নম্বরে ছিল। তারপর দেখো আমাদের আছে দিনাজপুর সরকারি কলেজ দিনাজপুর, তারপর আছে কুড়িগ্রাম সরকারি কলেজ কুড়িগ্রাম, তারপর আছে দেখো সরকারি সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর সরকারি মহিলা কলেজ, এখানে যে কলেজগুলো আছে তোমরা সেই কলেজগুলোর নাম একটু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, কারণ সবগুলোর নাম পড়া সম্ভব না। তোমরা এই নামগুলো একটু এখান থেকে দেখে নাও। রংপুর অঞ্চলের জন্য আমাদের এই ক্লাসগুলো মানে এই কলেজগুলো কিন্তু টপ কলেজ। তারপর দেখো আমরা ময়মনসিংহ অঞ্চলের জন্য আলোচনা করবো। দেখো ময়মনসিংহ অঞ্চলে আমাদের যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর ভিতরে আমাদের টপ কলেজগুলোর ভিতরে পড়বে দেখো আনন্দমোহন কলেজ ময়মনসিংহ। দেখো এটাও কিন্তু আমাদের টপ ফোর এর ভিতরে আছে। টপ ফাইভ যে কলেজগুলো ছিল সেখানে আনন্দমোহন কলেজটা কিন্তু আমাদের টপ ফোরে ছিল, তার মানে বাংলাদেশের সেরা একটা কলেজ কিন্তু ময়মনসিংহে এখানে আমাদের আছে। দেখো ময়মনসিংহে তাহলে আমাদের আনন্দমোহন কলেজ এটা কিন্তু আমাদের টপ মানে প্রথমেই থাকবে, ঠিক আছে। তারপর দেখো নেত্রকোনা সরকারি কলেজ নেত্রকোনা, তারপরে ইসলামপুর কলেজ, জামালপুর সরকারি মমিনুন্নেসা মহিলা কলেজ ময়মনসিংহ, জাহানারা লফিত। আচ্ছা এখানে যে নামগুলো আছে সেই নামগুলো তোমরা একবার এখান থেকে দেখে নেবা। তাহলে ময়মনসিংহ অঞ্চলের সেরা কলেজগুলোর তালিকাও আমরা পেয়ে গেলাম। এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারো ফেসবুকের মাধ্যমে। এবং তোমাদের যে কোনো ধরনের প্রয়োজন, অর্থাৎ পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, কি কি সাজেশন প্রয়োজন এবং কি কি ক্লাস প্রয়োজন, সেগুলো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কমেন্টের মাধ্যমে এবং ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে সেই তথ্য জানতে পারো এবং লাইভ ক্লাস ফ্রিতে করতে পারো।